সাতটা আছে মোট, তেরোটা বেচেছি,
আজকে কয়টা বিক্রি করেছেন?
তেরোটা বিক্রি করেছি।
তেরোটা বিক্রি করে ফেলেছেন। কত টাকা বিক্রি করলেন তেরোটা? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইউনিক কৃষির নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ইউনিক কৃষি এই মুহূর্তে অবস্থান করতেছে কুষ্টিয়ার সব থেকে পুরাতন গরু ছাগলের হাট মিরপুর গরু ছাগলের হাটে। আমরা এখানে গরু নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছি, এখন ছাগল নিয়ে একটি প্রতিবেদন তৈরি করব। তা চলুন, কেমন দরদাম হচ্ছে ছাগলের, পাটিরা কেমন দাম বলতেছে, ক্রেতারা কেমন দাম বলতেছে, সেটা আপনাদেরকে আমরা একটু দেখাবো। তা চলুন ছাগলের হাটটি একটু ঘুরে দেখাই আপনাদেরকে। ভাই নাম কি?
সামনে
কয়টা ছাগল নিয়ে এসছেন?
বিশটা নিয়ে আসি।
বিশটা ছাগল নিয়ে এসছেন।
হুম।
এখানে তো অল্প কয়টা দেখতে পাচ্ছি, আর কই?
আর ওই তিনটা আছে, সাতটা আছে মোট, তেরোটা বেচেছি,
আজকে কয়টা বিক্রি করেছেন?
তেরোটা বিক্রি করেছি।
তেরোটা বিক্রি করে ফেলেছেন। কত টাকা বিক্রি করলেন তেরোটা?
ওটা এক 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 রকম ছাগল, এক এক রকম দাম।
আপনি তো মনে হয় এই বাজারে সেরা ব্যাপারী মনে হচ্ছে যে তেরোটা বিক্রি করে ফেলছেন।
হুম। হ্যাঁ।
আমাদের হাটে বড় ব্যবসায়ী, তাই না? ঠিক আছে ভাই, এখানে যে ছাগলগুলো আছে এগুলো কি মনে হচ্ছে আজকে বিক্রি হয়ে যাবে?
হুম। না, না সমান হয়েছে, যেহেতু হাট ভেঙে যাচ্ছে, হাট শেষের দিকে।
এই ছাগলটার দাম কত?
ওটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হুম।
আর এই ছাগলটার দাম কত?
এই জোড়া জোড়া পঞ্চাশ হাজার।
এই জোড়া পঞ্চাশ হাজার, মানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ।
পঁচিশ পঁচিশ পঞ্চাশ
আশা করতেছেন বিক্রি হবে মনে হচ্ছে এগুলো, আশা করা যায়।
আশা করা যায়।
এখানে বাপ বেটায় ছাগল বিক্রি করতে এসছে, চমৎকার একটা মিল, হেবি সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। আমরা আগে প্রথমে ছেলের কাছে জিজ্ঞাসা করি, ভাই আপনার নাম কি?
মোহাম্মদ সাব্বির হোসেন।
চাচা আপনার নাম কি?
এর নাম সোনা।
এটা আপনার ছেলে? তাই। কোন জায়গা থেকে আসছেন?
বরিয়া থেকে।
বরিয়া থেকে। কয়টা ছাগল নিয়ে এসেছিলেন?
দশটা।
দশটা ছাগল। বিক্রি করেছেন কয়টা?
ছয়টা বেচেছি।
ওরে বাবা, ব্যাপক লাকি, ছয়টা বিক্রি করে ফেলেছেন।
জি।
এক একটা কত টাকায় বিক্রি করেছেন?
এক একটা বিক্রি করেছি, এখনো জোড়া ধরে বেচেছি হাজার তুলি বেচেছি, ঠিক আছে।
হ্যাঁ,
মনে করেন ঘুরার পরে হাজার হয়েছে, ঠিক আছে, এরকম যাই হোক হয়েছে আর কি।
এখন যে ছাগলগুলো আছে এগুলোকে বিক্রি করতে পারবেন মনে হয়?
মনে হয় পারবো,
তাই মনে হচ্ছে, তাই না? কয়টা ছাগল আছে এখন?
এই সাইডটাই আছে।
চারটায় আছে।
জি
আশা করে বিক্রি করেন আপনি।
জি ভাই।
আপনাকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের নাম কি?
আসান ভাই,
হাসান ভাই, কোন জায়গা থেকে আসছেন?
গড়িয়া থেকে ভাই।
গড়িয়া থেকে। কয়টা ছাগল নিয়ে এসেছিলেন?
নিয়ে আসলাম পাঁচটা ভাই, দুটা বেচেছি ভাই।
বিক্রি হয়েছে কয়টা? ওরে বাবা, দুইটা বিক্রি করে ফেলেছেন। কত টাকায় বিক্রি করলেন?
পাঁচ ও দুটা বেচেছি ষোলো হাজার ভাই।
দুইটা ষোলো হাজার করে, আট হাজার আট হাজার ষোলো।
জি,
এখন তো এই ছাগলগুলো কত দাম নিচ্ছেন?
এই ছাগল আছে দশ। বারো বলে হবে না, বারো বললে হবে না, আমি নেবো সাড়ে তেরো।
কত বললে হবে না? কত দিবেন আপনি? সাড়ে তেরো। আপনি কত পারবেন?
আমি এগারো হাজার বলেছি।
এগারো হাজারে পারবেন।
এগারো হলে তো এগারো কেজি মাংস হলে এগারো হাজারই দাম আসে।
তাই।
তেরো
মোহাম্মদ আরিফ ভাই, কয়টা ছাগল নিয়ে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, চারটা নিয়েছিলাম।
এ তো হাটের সেরা ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ সেরাই তো, সেরা ছাগল,
হ্যাঁ, সেরা ছাগল ভাই। কি জাতের ছাগল এগুলো?
দেশাল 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 ছাগল।
দেশাল ছাগল।
হ্যাঁ, কোরবানির উপযুক্ত ছাগল।
এক একটা ছাগলের দাম কত?
এগুলোর দাম তো আছে আঠাশ হাজার, একটা একটা আঠাশ হাজার।
একটা একটা আঠাশ, তিনটা একই সাইজের ছাগল,
হ্যাঁ, একই সাইজ, দেশাল ছাগল।
দেশাল ছাগল।
হ্যাঁ,
তাহলে আপনি কত হলে দিবেন? এটা আপনার শেষ দাম নাকি?
আমি না না সেই দাম আছে, ওই ব্যাপারে বলতে পারি।
আনছিলেন কয়টা যেন?
চারটা,
চারটা আনছিলেন, একটা কত বিক্রি করছেন?
একটা বেশ এগারো হাজার,
এগারো হাজার। ওটাকে ছোট ছিল, ছোট ছিল, কিন্তু এই তিনটাই তো হাটের সেরা ছাগল।
একদম ছোট। হ্যাঁ,
আঠাশ হাজার টাকা দাম। সর্বনিম্ন দাম কত?
চব্বিশ হাজার দাম
ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন যদি ইচ্ছেন। কি নাম?
আলহামদুলিল্লাহ, মোহাম্মদ শাহিন মন্ডল।
শাহিন মন্ডল।
জি, এটা হচ্ছে বরণ জাতের ছাগল।
কি জাতের ছাগল এগুলো? গরম জাতের ছাগল, হেবি সুন্দর ছাগল এগুলো।
জি হ্যাঁ, বড় হবে।
এগুলো সব কোরবানি উপযুক্ত ছাগল নাকি?
হ্যাঁ, কোরবানি উপযোগী।
কয়টা ছাগল আনছিলেন আজকে?
ছাগল নিয়ে আসি পাঁচটা,
পাঁচটা নিয়ে এসেছিলেন। কয়টা বিক্রি করেছেন?
বেচা কিনা নাই, বেচতে পারে না।
একটা বিক্রি করতে পারেননি।
না, একটা বেচতে পারে না, বেচা কিনা কম হচ্ছে।
তাই। আচ্ছা ভাই, দর্শক বন্ধুরা, তার কাছে অনেক ভালো ভালো ছাগল পাবেন, তার নাম্বারটা একটু বলে দেন।
Zero one double nine seven পঁচিশ তেষট্টি আটষট্টি।
আবার বলে দেন। কেমন আছেন ভাই?
ভালো আছে আল্লাহর রহমতে।
কি নাম আপনার?
আব্দুর রব।
কয়টা ছাগল আনছিলেন?
ছাগল নিয়েছিলাম ভাই পাঁচটা,
পাঁচটা ছাগল নিয়ে এসেছিলেন। বাবা, পাঁচটা তো দেখছি না, কই গেল ছাগল?
তিন তিনটা বেশি দিয়েছি।
কত টাকা বিক্রি করলেন?
এক একটা যেভাবে কিনা সেভাবে বিক্রি করেছি।
তাও একটা আনুমানিক কত দর্শকরা শোনো?
একটা বেশিছি আঠারো সতেরো, এইভাবে, একটা পঁচিশ হাজার।
আঠারো হাজার, সতেরো হাজার। এই দুটো ছাগল আছে, হেবি সুন্দর ছাগল, এটার দাম কত?
এই দুইটা,
এক একটা
এটার দাম চাচ্ছি আপনারা তেইশ হাজার, এটা চাচ্ছি সাড়ে উনিশ হাজার।
সাড়ে উনিশ হাজার, তাই তো?
জি
কুরবানি দেওয়া যাবে তো?
হ্যাঁ, দাতা ছাগল।
দাতা ছাগল, তাই তো? আশা করতেছি বিক্রি হয়ে। ভাই কি নাম?
ভাই আমার নাম রফিকুল।
কয়টা ছাগল আনছিলেন?
ছাগল দুইটাই নিছি ভাই, দুইটাই বেচাইনি।
বেচা হয়নি এখনো?
না না ভাই,
কত দাম দিয়েছেন? দাম মনে হয় বেশি চাচ্ছেন আপনি।
না না বেশি চাচ্ছে না ভাই, বত্রিশ হাজার টাকা কিনা দাম বলছে ভাই, তিরিশ হাজার টাকা।
অনেকের কিন্তু পাঁচ ছয় টাকা ছাগল বিক্রি হয়ে গেছে। দুইটা মিলে বত্রিশ।
হ্যাঁ, জোড়া বত্রিশ হাজার কিনা, একটা ষোলো হাজার টাকা কিনা ভাই।
একটা একটা কত তাই বলেন? ষোলো হাজার টাকা কিনা।
হ্যাঁ, এখন আমি দুইটি ছাগল পঁয়ত্রিশ হাজার হলে বেশি দেবো।
এখন কত দিবেন আপনি? আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। রানা।
রানা ভাই, কয়টা ছাগল আনছিলেন?
তিনটা।
তিনটা ছাগল, তিনটে আছে, বিক্রি হয়নি।
না।
কত করে দাম দিয়েছেন ছাগল?
হ্যাঁ,
কত করে দাম? এক একটা দাম কত?
এই জোড়ার দাম বলেছে পঁয়ত্রিশ হাজার,
আপনি কত বলেছেন?
আমি চল্লিশ হাজার চাইছি।
চল্লিশ হাজার, তার মানে এক একটা বিশ হাজার করে চেয়েছেন, কিন্তু কেউ পঁয়ত্রিশের ওপর উঠতেছে না।
না না,
তাই ঠিক আছে ভাইজান, আপনি ছাগল বিক্রি করেন। এগুলো কি জাতের ছাগল?
দেশাল ছাগল।
সব দেশাল ছাগল, তাই তো?
জি।
অনেক সুন্দর। এটা চোদ্দ পনেরো, জি। আর এটা তেরো, এটা কোরবানি দিতে পারবে,
কোরবানি বলতে
পাওয়া যায়। আর আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনি তো অনেক ছাগল নিয়ে এসেছেন দেখছি। ছাগলকে বেচা কেনা করে এখানে উঠাই ফেলছেন?
বেচা কিনা করলাম বারোটার মতো বেশি, আর বাদ বাকি গাড়ি দুটাই
বারোটা বিক্রি করেছেন, মাশাআল্লাহ। সর্বোচ্চ ছাগল বিক্রি। কতগুলো ছাগল আনছিলেন?
চৌত্রিশটা।
চৌত্রিশটা। কি জাতের ছাগল এগুলো?
মেলা রকম জাত আছে, দেশাল আছে, তারপর রাম ছাগল আছে, তোতাপুরি আছে, সব রকম আছে।
সব রকম ছাগল। লাভ কেমন হলো মনে হচ্ছে? আশানুরূপ লাভ হয়েছে?
লাভ তো হয়েছে, না হলে তার দেখা যায় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
ভালো আছি।
কয়টা ছাগল নিয়ে এসছেন?
ছাগল দাম দশটা নিয়ে ছাগল, দশটা।
হ্যাঁ, দশটা ছাগল নিয়ে এসছেন। কি জাতের ছাগল এগুলো?
এগুলো এগুলো তোমার রাম ছাগল।
রাম ছাগল।
হ্যাঁ,
কত দাম ধরেছেন এক একটা?
একটা দাম তো আছে ষোলো হাজার, খদ্দের যেরকম দাম বলে।
তাই একটা বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো বিক্রি করেছি।
কয়টা বিক্রি হয়েছে? কত টাকায় বিক্রি করলেন?
ও সে ষোলো হাজার তো, ওই বড় ষোলো।
তাই এখন দেখছি আপনার পাশে একজন, হ্যাঁ একজন ক্রেতা চলে এসেছে। ভাই আপনার নাম কি?
আমার নাম আনোয়ার ভাই।
আনোয়ার ভাই, ছাগল নিবেন আপনি?
জি ভাই, নেওয়ার জন্য দাম বলছি, আমি দাম বলছি যে একটা নেব দশ হাজার টাকা বলছি, পরে কইছি সাড়ে দশ, এখন সে বলছে যে পনেরো হাজার টাকার কথা, তাহলে তার হবে না।
কত দাম বলেছেন? একটা নিবেন দশ হাজার, সাড়ে দশ, পনেরো হাজার, মানে এক একটা পনেরো হাজারের নিচে দিবেন না।
হ্যাঁ এক না,
তাই আর আপনি সাড়ে দশের বেশি পারবেন না।
আমি সাড়ে দশ করে বলছি। না, যদি যাই তো নেবো আমি।
ঠিক আছে,
এগারো করে দিবেন ছাগল? এগারো না না, দেখেন।
এগারো দিবেন? হ্যাঁ, আপনার এটাকে শেষ দাম, শেষ দাম।
জি, এটা আমার শেষ দাম। এগারো দিলে পরে আমি নেবো।
ঠিক আছে, আপনারা দাম দর করেন। হ্যাঁ, ওকে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ দেখেন দেখেন।